আলহামদুলিল্লাহ। বন্ধুরা, যারা আসলে ব্রেনের খোরাক নিতে চান, অনেক কিছু করেই নেওয়া যায়, তার মধ্যে যারা আসলে উপন্যাস টুপন্যাস পড়ে নিতে চান আর কি, সেক্ষেত্রে বলবো আপনারা একটু আনকমন এক্সেপশনাল কিছু করে দেখতে পারেন। এর মধ্যে কি থাকতে পারে? এর মধ্যে ধরেন একটা বিখ্যাত উপন্যাস, বিখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের লোটা কম্বল, খুবই মানে খুবই খুবই বিখ্যাত আর কি একটা উপন্যাস, পড়ে দেখতে পারেন। লোটা কম্বল মূলত এই ধরনের নাম দেওয়ার পেছনের যে গল্পটা, সেটা হচ্ছে ওই উপন্যাসের একজন নায়ক যিনি, ওনার মোস্ট ইয়াং এজে আর কি, খুবই চঞ্চল স্বভাবের একটা ছেলে। তো তার আর কি ডায়রিয়া টাইপের একটা রোগ হয়। একটা সময় কিন্তু এই ভারতীয় উপমহাদেশে আসলে ডায়রিয়া, কলেরা এগুলো দেখে মানুষ কিন্তু এই সময় এগুলো থাকলে সমাজে মানুষ কিন্তু ভয় পেত। গ্রামকে গ্রাম উজাড় হয়ে গেছে, মানুষ মরে ছাপা হয়ে গেছে। সবাই পরিবারের মধ্যে যদি কেউ এটা সাফার করে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু পরিবারের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছেন তারাই মূলত ভয় পান এবং দূরে থাকতেন এবং তাকেও দূরে রাখত। কেননা এইটা হচ্ছে হলো ছোঁয়াচে, এরকম একটা বিষয় রয়েছে। যদিও আসলে ছোঁয়াচে নয়, কুসংস্কার, পরিচর্যার মাধ্যমে এগুলো সঠিক সেবার মাধ্যমে এটা সুস্থ করা যায়। কিন্তু মানুষের তখন সেই সময় কিন্তু এরকম একটা বদ্ধমূল ধারণা ছিল। যাই হোক, তো সেই নায়কের ইয়াং এজে ডায়রিয়া হয় আর কি। তো একটা সময় পরিস্থিতি এতটাই খারাপ হয় যে তাকে পরিবারের মধ্যে রাখাটা সম্ভব হয় না। তখন সবাই চিন্তা করে যে আসলে ওকে দূরে কোথাও রাখতে হবে, একাকী রাখতে হবে। তো একটা পরিস্থিতি এমনভাবে ছেয়ে বসে যে আসলে ট্রিটমেন্টের পরেও বোঝা যাচ্ছে যে হয়তো বা সে ফিরবে না। এরকম একটা পারিবারিকভাবে তাদের পরিবারে এরকম একটা ধারণা জন্মে বা শেষ শেষ প্রান্তে যায় আর কি, সিদ্ধান্তে পৌঁছায় যে ওকে আসলে বাইরে রাখিয়ে আসা দরকার, দেখা যাক ওখানে যা হয় হোক বা। তো সেই হিসেবেই আর কি, সেই মতো করেই তাকে বাড়ির আশেপাশেই, বেশি দূরেও না, একটু ঝোপঝাড় টাইপের জায়গায় আর কি ফেলে রাখে আসা হয়। তো ওই ফেলে রাখতে গিয়ে তাদের আবার একটু মায়াও হয় যে আসলে তাহলে ওকে কি ফেলেই দেব, এভাবে কি রাখা যায় আসলে আদৌ এরকম একটা মানুষকে, জলজান্ত মানুষকে। তো একটা পর্যায়ে তারা চিন্তা করে তাহলে যদি ফেলে রেখেই যাই তাহলে কি করা যায়, কি হতে পারে। তখন একজনের মাথায় হয়তো খেলছে যে আসলে না, ওর তো যে অবস্থা, শারীরিক যে অবস্থা, সেই জায়গা থেকে বড় জোরে একটা লোটা দরকার হতে পারে। বুঝতেই পারছেন কেন। আর ডায়রিয়া রোগীর তো ডিহাইড্রেশন প্রবলেম হয়, ওটা বাড়তেই থাকে, তার মানে কি শরীরে শীত করবে। তো সেই ক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে তার ঠান্ডা লাগবে, শীত অনুভূত হবে, তাহলে কি একটা কম্বলও দরকার। তাহলে কি হবে, আপাতত সে প্রয়োজনে লোটাটা ব্যবহার করতে পারবে, আর বাদ বাকি সময় কম্বলের নিচে শুয়ে থাকতে পারবে। এরকম একটা মজার বিষয় নিয়ে আসলে ধীরে ধীরে এই উপন্যাসের ব্যাপকতা বিস্তৃতি লাভ করেছে এবং অসংখ্য সুন্দর সুন্দর বিষয়গুলো ওখানে সঞ্জীব চট্টোপাধ্যায় অনেক অনেক সুন্দর করে সেই বিষয়গুলো সাজিয়ে সাজিয়ে বলেছেন। খুবই আধুনিক এবং আসলেই যারা পড়তে চায়, জ্ঞানের বিস্তার করতে চায়, ইয়াং এজে যারা রয়েছে, পড়ে দেখতে পারেন ইনশাআল্লাহ। সংগ্রহ করে নিতে পারেন। সংগ্রহের অনেক অনেক প্রসেস রয়েছে, পন্থা রয়েছে, সহজ সহজ পন্থা এখন চলে এসেছে। অনলাইনে অর্ডার দিলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।